আল্লাহর নবী বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করে, রাত যখন গভীর হয়ে গেল, আবু জেহেল কি করল, এত সুন্দর মিষ্টি সাউন্ড করতে আসে, এই কোরআনের ভাষা করতে আসে, যাইতে একটু শুনে আসি। আবু জেহেল কি করলেন, আল্লাহর নবী যেই ঘরে বসে কোরআন তেলাওয়াত করে ওই ঘরের একটা সাইডে বসে বসে কোরআন শুনে যেরকম মারহাবা। কোরআনে কারীমের ভিতরে সূরাতুল হামিম সেজদার ভিতরে ভাইরা আমার বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, ওই কাফেররা বলল তোমরা কোরআন শুনতে যাও না, কোরআন শ্রবণ করো না, যদি তোমরা কোরআন শুনতে না যাও, কোরআন মাহফিলে না যাও, তাহলে তোমরা হলো সফলতা। কে বলতেছে? আবু জেহেল, আবুল আবু সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা এই কথাটা বলল। বাইরে আমার বন্ধুগণ আমার, আজকে যারা কোরআন মাহফিলের বিপক্ষে থাকে, আজকে যারা কোরআন মাহফিলের পক্ষে থাকে না, আজকে যারা হকের পক্ষে থাকে না, আজকে যারা ইসলামের পক্ষে থাকে না, তারা হলো আবু জেহেলের দলের লোক। তারা কার দলের লোক? আর একটু জোরে, সব মানুষ জান্নাতে যাবে না। আমার আল্লাহ বলে আবু জাহেল, আবু লাহাব, নমরুদ, ফেরাউন, হামান কামানেরা আল্লাহর জান্নাতে যাবে না। বন্ধুগণ আমার, এবার খেয়াল করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিল, আল্লাহর নবী বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করে, রাত যখন গভীর হয়ে গেল, আবু জেহেল কি করল, এত সুন্দর মিষ্টি সাউন্ড করতে আসে, এই কোরআনের ভাষা করতে আসে, যাইতে একটু শুনে আসি। আবু জেহেল কি করলেন, আল্লাহর নবী যেই ঘরে বসে কোরআন তেলাওয়াত করে ওই ঘরের একটা সাইডে বসে বসে কোরআন শুনে যেরকম মারহাবা। আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার বড় বড় চারজন লিডার আল্লাহর কোরআন শোনে, পূর্বাকাশ সবে সাদেক হবে। আবু জেহেল রওনা দিল, আমি যদি এই জায়গায় মুহাম্মাদের কোরআন শুনি সকালবেলা আমাকে নেতা বলে মানবে না। আবু জেহেল চলে গেল, আবু লাহাব চলে গেল, উতবাও চলে গেল, সাইবাও চলে গেল, চারজন এক জায়গায় সাক্ষাৎ হয়ে গেল। নবীদের বাড়ি আর আবু জেহেলের বাড়ি হলো পাশাপাশি। আবু জেহেল হলো মক্কার বড় নেতা, মক্কার মক্কার বড় লিডার। আবু জেহেল ডেকে বললেন, কে তোমরা? এবার নেতা ডেকে বললেন, তোমরা কে? আবু লাহাব বলে আমি আবু লাহাব, উতবা বলে আমি উতবা, সাইবা বলে আমি সাইবা, আবু জাহেল বলে আমি আবু জাহেল। এই জায়গায় কোথায় গিয়েছিলেন নেতা? বলে আমি গিয়েছিলাম আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কি যেন তেলাওয়াত করলো, এটা টানে আমি ঘরে বসে থাকতে পারি না, এই কারণে ওই আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কি যেন তেলাওয়াত করলো, এটা আমরা বসে বসে শুনলাম। আবু লাহাব তোমার কি খবর বলে একই অবস্থা, উতবা তোমার কি খবর বলে একই অবস্থা, সাইবা বলে একই অবস্থা। তখন আবু জেহেল আইন পাশ করে দিল, শোনো আজকের থেকে হাতে হাত লাগায় শপথ করো, মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে, ওয়াকাল আল্লাযীনা কাফারু, ওই কাফেররা বলল, লা তাসমাউ, তুমি শ্রবণ করো না, লিহাযাল কোরআন, তুমি কোরআন শুনতে যাও না।
ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। তুমি যদি কোরআন শুনতে না যাও, তুমি যদি কোরআনে মাহফিলে না যাও, তুমি যদি কোরআন শ্রবণ না করো, তাহলে তুমি হলা সফলতা। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে কোরআন পড়ো, কোরআন ধরো, এরপরে তুমি মরো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে রেখেছি ঘর। জোরে কন মারহাবা। আজকে আমার দেশের যুবকরা কোরআন পড়ে না, যুবকরা আছে মোবাইল দিয়ে কথা বলেন। যুবক মোবাইল নিয়ে আসে না নাই? আর একটু জোরে কন। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরে গন্ত বলার বাংলো না। ওই যে প্রেম প্রীতির মেলা, মোবাইলের খেলা, এখন আর চিঠি লেখা লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরে গন্ত মিয়ার বাংলো না। ওই যে পেটে পাই পেটে বাত যাই থাক, পরনে নাই শার্ট, মোবাইল সারা পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরে গন্ত পোলার বাংলো না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। মোবাইল এখন খালি ব্যস্ত আছে বলাবান, মার মার মার, এই যে গেল মার, আছে না নাই? জোরে কম। ওই যে বাংলাদেশে ফেসবুক আছে শোনো রে ভাই, ছোট বড় পোলা পানে ফেসবুক চালায়, আছে না নাই? এ কথা বলেন। বাংলাদেশে ফেসবুক আছে শোনো রে ভাই, ছোট বড় পোলা পানে ফেসবুক চালায়। আরে ডিজিটাল বাংলাদেশে এই সুবিধা দিচ্ছে, ফেসবুক পাইয়া ছেলে মাইয়া হইয়া আছে। আরে ডিজিটাল বাংলাদেশে এই সুবিধা দিচ্ছে, ফেসবুক পাইয়া মাইয়া পুরুষ সাজায় আছে। ওই যে কোনটা ছেলে কোনটা মেয়ে, কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝা নাহি যায় বাংলাদেশে। ওই যে আঙ্গ দেশে, আরে আঙ্গ দেশে ফেসবুক আছে শোনো রে ভাই, ছোট বড় পোলা পানে ফেসবুক চালায়, আছে না নাই? আরে কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। ঠিক না ভাই? ঠিক। জোরে কন। আরে কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। ওই যে পোলা পানে জুয়ান বুড়া, পোলা পানে জুয়ান বুড়া, একই রোগে খাইছে ধরা, এই রোগের ওষুধ কিন্তু বাংলাদেশে নাই, আঙ্গ দেশে। ওই যে বাংলাদেশে, আরে বাংলাদেশে ফেসবুক আছে শোনো রে ভাই, ছোট বড় পোলা পানে ফেসবুক চালায়, আছে না নাই? জোরে কন। আল্লাহ যেন হেফাজত করে সকলে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আসুন আমার বাইরা, বন্ধুগণ আমার খেয়াল করেন, লক্ষ্য করেন, এখন আপনারা কি করবেন? আল্লাহর কোরআনের কোরআনের দিকে ধাবিত হতে হবে, কোরআন মানতে হবে, এই মাদ্রাসাকে ভালোবাসতে হবে, মসজিদকে ভালোবাসতে হবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, যারা ওই নেতার কথা শুনিয়া, আবু জেহেলের মতো লোকের কথা শুনিয়া কোরআন মাহফিলে যায় না, কোরআন শোনে না, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের শানে আয়াত নাজিল করে দিল। আমার সাথে আওয়াজ দা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কথা কার? আরো জোরে। আমার আল্লাহ জানাইয়া দিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু, ওই কাফেররা বলে, রব্বানা, হে আমাদের প্রভু, আরিনাল্লাহ যাইনে আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ যেই নেতার কথা শুনে আমি কোরআন মাহফিলে যাই নাই, আল্লাহ যেই নেতার কথা শুনিয়া আমি মসজিদে যাই নাই, ও মাবুদ, যেই নেতার কথা শুনিয়া তোমার মা কোরআনে মাহফিল আমরা যাই নাই, যেই নেতার কথা শুনিয়া আমরা গোমরার ভিতরে চলতাম, তোমার আইন মানতাম না। ওই কাফেরা তখন বলে, আল্লাহ ওই নেতাগুলি কোথায়? আল্লাহ ওই নেতাগুলি কোথায়? আল্লাহ ডেকে বলে, ও কাফেররা, ও জাহান্নামবাসী শুনে নাও, ওই নেতাদের দেখি করবা, তোমরাও জাহান্নামী, ওরাও তো জাহান্নামী। এবার আমার আল্লাহ ডেকে বলতেছে, তোমরাও জাহান্নামী, ওরাও জাহান্নামী। আমার আল্লাহ রব্বুল আলামিন বলার সাথে সাথে এই বান্দারা বলে, আল্লাহ ওই নেতাদেরকে আমরা ধরে এনে দেন, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতো, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলতো, যারা আমাদেরকে কোরআন মাহফিলে যাইতে দেয় নাই, যারা আমাদেরকে মাদ্রাসাকে ভালোবাসতে দেয় নাই, ওই নেতাগুলি কোথায়? আল্লাহ বলে, ফেরেশতারা ওই যে অমুক অমুক জায়গায় নেতা আছে, ধরে এনে দাও। তখন নেতাদেরকে ধরে এনে দিবে। আকদামিনা, পায়ের তলে পালাইয়া লাইতাইয়া সটাইয়া সটাইয়া জাহান্নামের ভিতরে তাদের লাঞ্ছিত করবে, অপমানিত করবে, বেইজ্জতি করবে। উপায় নাই রে, ওই যাই উপায় নাই রে আমার, উপায় নাই।
ও পরকালে আমল সারাই আমার উপায় নাই, ও গতি নাই রে, ও গতি নাই রে, আমার গতি নাই, ও পরকালে আমল সারাই আমার গতি নাই। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। আর একটা জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানিয়ে দেয় নিশ্চয়ই যারা বলে রব হলো আমার আল্লাহ, রব কে? আর একটু জোরে কোন, যারা বলে রব হলো আমার আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ও ফেরেশতারা, ওকে একটা সুসংবাদ দিয়ে দাও, ওকে একটা ঘোষণা করে দাও। ফেরেশতারা ডেকে বলে আল্লাহ কিসের কথা ঘোষণা করে দিব, কিসের সুসংবাদ দিয়ে দেবা? আমার আল্লাহ বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিল, ও ফেরেশতারা, আল্লাহ তাকাবু, তাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, ও আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ তাদের জান্নাত দেব। জোরে করে মারহাবা। আমরা সবাই তো জান্নাত চাই, কি কোন জান্নাত চাই কিনা? কে কে চাই জান্নাত? হাত উত্তোলন করে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমরা কিন্তু জান্নাত চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত কিন্তু এমনি দিবে না, আল্লাহ কিন্তু জান্নাত কিন্তু আপনি চাইলেই পাবেন না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয় ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া নুদখিলুহুম জিল্লান যালিলা। কথাকার আর একটু ধরে আমার আল্লাহ বলে ওয়াল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করলো, ভালো কাজ করলো, নেক কাজ করলো, সানুদখিলুহুম জান্নাত, আমি তাকে জান্নাত দেব। জোরে কোন মারহাবা। আর একটু জোরে করে মারহাবা। জান্নাতে বসিয়া তারা ওই যে জান্নাতি ফল খাবে, দোজখবাসীরা তারা সে সে রবে, জান্নাতে বসিয়া তারা ও ভাই জান্নাতি ফল খাবে, দোজখবাসীরা তারা শুয়ে শুয়ে রবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমলে সলেহা হলো মাদ্রাসাকে দান করা লাগবে, মাদ্রাসাকে দান করা লাগবে, এটা হলো আমলে সলেহা। মৃত্যুর পরে তিনটা আমল ছাড়া কোনো আমল কাজেই আসবে না। কয়টা আমল? আর একটু জোরে। এক নম্বরে হলো আপনার ছেলে সন্তান, আপনার নেক সন্তান, এই নেক সন্তান দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কয় তোমার কবরের আযাবকে আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো আমলে সলেহা। আপনি প্রতিষ্ঠান, আপনি মসজিদ, আপনি মাদ্রাসাকে দান করে যাবেন, এই প্রতিষ্ঠান যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সব যাবে আর যাবে যাবে। এই আমলে সলেহার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, সাহাবীরা ইসলামের জন্য জীবন দিল, সত্যের জন্য জীবন দিয়ে দিল। আজকে কিন্তু আমাদের জীবন দেওয়া লাগে না, আজকে কিন্তু আমাদের ক্ষতি হয় না, শুধু অল্প একটু সম্পদ দিয়ে দিবেন। এই সম্পদ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে দাঁড়াবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমলে সলায়া করবেন, বেশি টাইম আলোচনা করব না, প্রধান বক্তা বারোটার আগে বিদায় হয়ে যাবে। ভাইরা আমার, বাজানরা আমার, কে পারেন সর্বপ্রথম আমার কাছে বিশ হাজার তিরিশ হাজার এমনিভাবে দান করে যাবেন। আমি আপনার জন্য খাস করে দোয়া করব। আমি তো আপনার এলাকারই ভাই। আল্লাহর নবী বলে, আমার আল্লাহ বলে, আপন মানুষ যখন দোয়া করে ওই দোয়া আমার আল্লাহ ফেরত দিতে পারে না। ভাইরা আমার, বাজান ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি দ্রুত গতিতে দিয়ে দিবেন। এবার একটু খেয়াল করেন, লক্ষ্য করেন, আপনাদের জন্য আমি গুনাহগার দোয়া করে দেব। ভাইরা আমার, প্রথম দানটাই আমি একটু আলোচনা করে যাই নাকি কন? প্রথম দানটাই, যেহেতু এরপরে প্রধান বক্তা আসতেছে, বেশি দেরি হবে না, যেহেতু কারণ বারোটার ভিতরে এসে চলে যাবে। আমার শালা নাম হলো আবু তালেব, এটা অনেকে চেনেন, কি কন চেনেন না? যেরকম চেনেন কিনা? আপনাদের জন্য একটা সুখবর আছে, একটা কি আছে, প্রবাসী মানবিক সংগঠন ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান প্রতিষ্ঠা প্রতিষ্ঠান অর্থাৎ প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোহাগ চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী এবং তার সাথে আরও সহযোগিতায় একশো চল্লিশ জন সদস্য আছে। মারহাবা কন। এই সংগঠনে অনেক মহিলাও আছে, অনেক মেয়েরা আছে, ইসলামের জন্য তারা দশ হাজার টাকা পাঠিয়ে দিছে। আর একটু জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা। ইয়া রব্বুল আলামিন, প্রবাসী মানবিক সংগঠন ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোহাগ চৌধুরী, আল্লাহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, এর সাথে আল্লাহ সহযোগিতা করলো আমার ছোট ভাই আবু তালেব বিল্লাহ। আল্লাহ, তোমার এই দিনী মাদ্রাসার জন্য আল্লাহ দশ হাজার টাকা তারা কষ্ট করে দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই দানের উসিলা করে দানের বদলত আল্লাহ তুমি কালকে আমাদের কঠিন ময়দানে না যাতের জরিয়া বানায় দিও। আল্লাহ এই সংগঠনে আমার অনেক বোনের আছে মাওলা, তারা কষ্ট করে পরিশ্রম করিয়া ইয়া রব্বুল আলামিন আল্লাহ এই সংগঠনের জন্য তারা কষ্ট করে শ্রম দেয়। আল্লাহ দুরস্ত লোকদেরকে এই প্রতিষ্ঠান থেকে তাদেরকে সহায়তা করে, আল্লাহ সহযোগিতা করে। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া এই দানের উসিলা করে আল্লাহ এই সম্পদের উসিলা করিয়া জীবনের কিছুই যদি মঞ্জুর না হয় আল্লাহ ছোট্ট ছোট্ট ছেলেরা লেখাপড়া করবে আল্লাহ এই মাদ্রাসার জন্য, এই দিনী প্রতিষ্ঠানের জন্য। ইয়া রব্বুল আলামিন আল্লাহ খাস করিয়া তুমি তাদের মনের আশাকে পূর্ণ করে দাও। আল্লাহ সোহাগ ভাই চৌধুরী, আল্লাহ আমার সোহাগ ভাই চৌধুরী তুমি হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আহম্মদ আল্লাহ আহম্মদ ভাই তুমি হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ এই প্রতিষ্ঠানের সঙ্গে প্রতিষ্ঠানের যারা জড়িত যারা আছে আল্লাহ তুমি তাদের প্রত্যেকেরই হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ প্রত্যেকের মেধাবী শক্তি বাড়াইয়া দাও, জন শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দাও। আল্লাহ অর্থ সম্পদ বাড়াইয়া আল্লাহ তোমার নবীর দেশে নিয়া আল্লাহ এদেরকে তুমি খানায় কাবার মুসাফির বানাইয়া দেওয়া। আল্লাহ মক্কা মদিনা হজ করাইয়া আল্লাহ নবীর রওজা দেখাইয়া আল্লাহ পুনরায় তুমি যাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের সব প্রত্যেকের সন্তান প্রত্যেকের মা বাবার কাছে আবার পুনরায় তুমি ফিরে দাও। সকলে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দানবীর দানবীর প্রবাসী মানব সংগঠন ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোহাগ চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, তার সহ আরো অনেকে এই সংগঠনের সাথে জড়িত আছে, অনেক বোনেরা আবার আছে, তারা সকলেই মিলিয়া দশ হাজার টাকা, দশ হাজার টাকা আল্লাহ কবুল করে না, মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ টাকা দিল দশ হাজার, আল্লাহ তুমি মানুষের কাছে করো না বেজার। আল্লাহ টাকা দাও হাজার হাজার, আল্লাহ তারা যেন এই প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য করতে পারে। রব্বুল আলামিন আল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য আমি কয়েকদিন আগে একটা সেমিনার করিয়া এদেরকে দেখাই দিয়েছি। এরা কি করলেন ভাইরা আমার, আর একটা খুশির খবর আছে, আর একটা খুশির খবর আছে, যেই খবরটা ছোট্ট ছোট্ট বাচ্চারা লেখাপড়া করবে, এই বাচ্চাদের জন্য সুন্দর একটা ঘরেরও ব্যবস্থা করে দিবে। যেরকম মারহাবা, আরো যেরকম মারহাবা। আল্লাহ তারা যে ঘরটা দিয়ে দিবে, আল্লাহ এদের জন্য তোমার জান্নাতের ভিতরে সুন্দর একটা বালাখানা বানিয়ে দিও। আল্লাহ মানবিক সংগঠন ইন্টারন্যাশনাল, আল্লাহ এই সংগঠনের সাথে যারা জড়িত আছে, ইয়া রব্বুল আলামিন, আমার অনেক দিনী ভাই, আল্লাহ আমার অনেক বোনের আছে, আল্লাহ এদের জন্য কালকে আমাদের কঠিন ময়দান আল্লাহ তোমার স্বর্ণের ইট স্বর্ণের সিমেন্ট দিয়া আল্লাহ তুমি সুন্দর একটা বালাখানা বানিয়ে দিও। আল্লাহ আমার বোনদেরকে ফাতেমার সাথে খাতুনে জান্নাত ফাতেমার সাথে হাসর নাসর করে দিও। ইয়া আল্লাহ আমার ওই ভাইদেরকে আল্লাহ তুমি খালিদ বিন ওয়ালিদের মতো বানাইয়া দিও, আল্লাহ আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো বানাইয়া দিও, আল্লাহ তুমি জাফর বিন আবু তালেবের মতো বানাইয়া দিও। সকলে গান আমিন, আর একটু জোরে গান আমিন।
ইউসুফ আলী, ইউসুফ এক হাজার টাকা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দানবীর ইউসুফ আলী এক হাজার টাকা, এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূর্ণ করো। ইউসুফের ওই যে রূপ দেখিয়া পাগল হলো জুলাইখা। আল্লাহ আমার শ্বশুর ইউসুফ সাহেব, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তার বাবা দরদের বাবা আমার অবশ্য ভাই, ইয়া আল্লাহ আমার নাতিন ছাড়া কথা বলে নাই, আল্লাহ আজকে সে অন্ধকার কবরে আল্লাহ মেহেরবানি করিয়া ভাইজানের কবরটা তুমি জান্নাতের বাগান বানাও। আল্লাহ গজবের ফেরেশতার যদি ধরা খেয়ে থাকে, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ ওই ফেরেশতাকে সরাইয়া আল্লাহ তোমার রহমতের ফেরেশতা বর্ষণ করে দিও। সকলেই বলেন আমিন।
হযরত আলী এক হাজার টাকা মা বাবা নিয়ে দাও।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহু তাআলা খায়রান। ভিতরে লিল্লাহি তাকবীর। দানবীর হযরত আলী এক হাজার টাকা, এক হাজার টাকা। আল্লাহ মায়ের জন্য পাঁচশো, বাবার জন্য পাঁচশো, উভয়ের জন্য টাকা দিলে এক হাজার। আল্লাহ মানুষের কাছে করোনা বেজার, আল্লাহ তুমি টাকা দাও হাজার হাজার, আল্লাহ লক্ষ লক্ষ।